বান্দরবন বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণের সেই অপার্থিব সৌন্দর্যের জেলা, যেখানে পাহাড়, ঝর্ণা, নদী আর সবুজ অরণ্যের সমন্বয়ে সৃষ্টি হয়েছে রূপকথার মতো এক প্রাকৃতিক রাজ্য। এখানে দাঁড়ালে মনে হয় প্রকৃতি তার সব রং, সব কাঠামো আর সমস্ত সৌন্দর্য এক জায়গায় ঢেলে দিয়েছে। পাহাড়গুলো যেন ঢেউ হয়ে ছুটে এসেছে, একের পর এক স্তরে স্তরে দাঁড়িয়ে থেকে প্রকৃতির বিশালত্বকে জানান দেয়। সকালের প্রথম আলো গাছের পাতার ফাঁক দিয়ে যখন পাহাড়ের গায়ে লেগে ঝিলিক তোলে, তখন পুরো অঞ্চল এক অন্য জগতের প্রশান্তিতে ভরে ওঠে। পাহাড়ের উপর জেগে ওঠা কুয়াশার সাদা চাদর যেন স্বপ্নের দেশে আমন্ত্রণ করে। বর্ষাকালে বান্দরবন হয়ে ওঠে আরও জীবন্ত। পাহাড়ের গা বেয়ে নামা অসংখ্য ছোট বড় ঝর্ণা শব্দ পরিবেশকে সঙ্গীতময় করে তোলে, যেন প্রকৃতি নিজেই বাজাচ্ছে তার নিজস্ব গান। শুষ্ক মৌসুমেও পাহাড়ি বনভূমির রূপ অপরিবর্তিত থাকে। উঁচু পাহাড়ের দ্বার, গভীর সবুজ উপত্যকা সব মিলিয়ে এমন এক দৃশ্য তৈরি হয় যা মানুষের মনকে মুহূর্তেই আবিষ্ট করে ফেলে। পাহাড়ের পথগুলো ঘুরে ঘুরে উঠতে থাকলে কখনো দেখা যায় দূরে নীল আকাশের সঙ্গে মিশে থাকা পর্বতমালার সারি, আবার কখনো সামনে এসে দাঁড়ায় গাছগাছালির ঘন অরণ্য। সারা বছর জুড়েই বান্দরবনের পাহাড় বিভিন্ন রঙের পোশাক পরে, কখনো হালকা সবুজ, কখনো গাঢ় সবুজ, আবার কখনো বৃষ্টি পরে চকচকে কালো পাহাড়ে আলো পরে তৈরি করে অন্যরকম রূপ। এই পাহাড়ি ভূপ্রকৃতির মাঝেই ছড়িয়ে আছে নানা আদিবাসী পল্লী। তাদের জীবনযাত্রার সঙ্গে পাহাড়ের সৌন্দর্য যেন এক অবিচ্ছেদ্য বন্ধনে জড়িয়ে আছে। সব মিলিয়ে বান্দরবনের পাহাড়ি ভূগঠন শুধু চোখের আরামই নয়, মানুষের হৃদয়ের অন্তঃস্থলে প্রাকৃতিক শান্তি ছড়িয়ে দেয়। Nilgiri বান্দরবনের এমন এক স্থান যেখানে দাঁড়ালে মনে হয় পৃথিবী যেন আকাশের সীমানার খুব কাছেই চলে এসেছে। সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উচ্চতায় অবস্থান এই নীলগিরির। এখানে ওঠার পথে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, পাশে গভীর খাত, তার নিচে সবুজ বন, এ এক রোমাঞ্চকর ভ্রমণের অভিজ্ঞতা।
নীলগিরিতে পৌঁছালে প্রথমে চোখে পড়ে পাহাড়ের মাথায় ছড়িয়ে থাকা সাদা মেঘের দল। কখনো মনে হয় মেঘ হাতের নাগালেই আছে, আবার কখনো মনে হয় আপনি নিজেই মেঘের ভেতরে দাঁড়িয়ে আছেন। ভোরবেলা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে নীলগিরির সৌন্দর্য বহুগুণ বেড়ে যায়। সূর্যের প্রথম আলো যখন কুয়াশার ভেতর দিয়ে পাহাড়ে এসে পড়ে, তখন তৈরি হয় সোনালি আলোর এক অসাধারণ খেলা। রাতে নীলগিরি আরও রহস্যময় হয়ে ওঠে। পাহাড়ের উপরে দাঁড়ালে দূরের শত শত তারা ঝিকমিক করে, আর বাতাস বইতে থাকে এক ঠান্ডা স্পর্শ নিয়ে। অনেকেই পাহাড়ের চূড়ায় রাত কাটানোর জন্য রিসোর্টে থাকেন। সেখানে বসে রাতের আকাশ, বাতাস আর পাহাড়ের নীরবতা উপভোগ করা জীবনের অন্যতম অনন্য অভিজ্ঞতা। বর্ষাকালে নীলগিরির সৌন্দর্য ভিন্ন রূপ ধারণ করে। চারদিকে ছড়িয়ে পড়ে ঘন কুয়াশা, বাতাসে থাকে প্রকৃতির ভেজা সুবাস। নীলাচল বান্দরবনের আরেক অনন্য দর্শনীয় স্থান, যা মূলত চট্টগ্রাম হিল ট্রাক্সের প্রাকৃতিক সৌন্দর্য খুব কাছ থেকে দেখার এক অসাধারণ ভিউ পয়েন্ট। এখানে এসে দাঁড়ালে প্রথমেই চোখে পড়ে অসংখ্য পাহাড়ের সারি, যা দূর দূরান্ত পর্যন্ত বিস্তৃত। সকালবেলা নীলাচল সবচেয়ে মোহময় হয়ে ওঠে। সূর্যের আভা যখন পাহাড়ের উপরে পড়ে, তখন চারপাশে ছড়িয়ে পড়ে সোনালি আলো। পাহাড়গুলো যেন নতুন করে জন্ম নেয়। কুয়াশার ভেতর দিয়ে আসা আলো আর পাহাড়ের শান্ত পরিবেশ মিলিয়ে তৈরি হয় স্বর্গীয় সৌন্দর্য। বিকেলের দিকে নীলাচলে দাঁড়ালে দেখা যায় অপরূপ সূর্যাস্ত। সূর্য যখন ধীরে ধীরে অস্ত যায়, তখন আকাশের রং ক্রমশ বদলাতে থাকে। হালকা লাল, কমলা, হলুদ, বেগুনি সব রং একসঙ্গে খেলতে থাকে আকাশের ক্যানভাসে। সন্ধ্যার সময় পাহাড়ি বাতাসে থাকে এক ধরনের শীতলতা, যা মনকে খুব সহজেই শান্ত করে দেয়। নীলাচলের উপরে ঘুরে বেড়ানো পর্যটকরা প্রায়ই বলেন, এখানে দাঁড়ালে মন ভরে যায়, কিন্তু চোখ ভরে না। চারদিকে পাহাড়ের সারি, উপত্যকা আর দূরের নদী মিলিয়ে সেই সৌন্দর্যকে উপভোগ করা সত্যি এক অসাধারণ অনুভূতি। রাতে নীলাচল আলোকিত হয় নানা প্রজেকশন লাইটে, আর চারপাশের পাহাড় থেকে আসে প্রকৃতির নরম শব্দ, যা একে আরও স্বপ্নময় করে তোলে। নীলাচলের সৌন্দর্য কেবল দেখার জন্যই নয়, এটি এমন একটা জায়গা যেখানে প্রকৃতিকে অনুভব করা যায় পুরোপুরি নিঃশব্দে, সম্পূর্ণ মনোযোগ দিয়ে।
বান্দরবনের বুক চিরে বয়ে গেছে সাঙ্গু নদী, যা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে করেছে বহুগুণ বাড়িয়ে। নদীটি বরাবরই শান্ত, ধীর, স্থির ও আপনমনা। এর দুধারে সাজানো পাহাড়, গাছপালা আর কখনো কখনো ছোট ছোট গ্রাম। সাঙ্গু নদীতে নৌকা ভ্রমণ বান্দরবনে ঘুরতে এলে যেন এক অনিবার্য অংশ। নৌকায় বসে নদীর বুক চিরে সামনের দিকে এগিয়ে গেলে মনে হয় আপনি যেন এক জীবন্ত ছবির ভেতর দিয়ে চলে যাচ্ছেন। দুদিকে সবুজে মোড়া পাহাড়, কখনো গা ঘেঁষে ঝুলে থাকা গাছ, কখনো বা পাহাড়ের ফাঁক দিয়ে দেখা দূরের আকাশ, সব মিলিয়ে অপার শীতলতা ছড়িয়ে পড়ে মনে। বিকেলের দিকে নদীতে যখন সূর্যের আলো পড়ে তখন নদীর জল ঝিকিমিকি করে ওঠে, হালকা ঢেউয়ের সঙ্গে নৌকার মাথা দুলে ওঠে আর বাতাসে মিশে থাকে নদীর কুলকুল ধ্বনি। বর্ষাকালে নদীর পানি বেড়ে যায়, স্রোত হয় একটু প্রবল, তবে সৌন্দর্য হয় আরও নাটকীয় ও প্রাণবন্ত। বান্দরবনের পাহাড়ি সৌন্দর্যের কথা বলতে গেলে বগালেকের কথা না বললেই নয়। সমুদ্র পৃষ্ঠ থেকে দুই হাজার ফুট উপরে অবস্থিত এই হ্রদকে অনেকে বলেন রহস্যময়ী নীলরত্ন। পাহাড়ের কোল ঘেঁষে তৈরি এই লেকের পানি অনেক সময় গভীর নীল, আবার কখনো সবুজ দেখায়। চারদিকে পাহাড়ের দেয়াল দিয়ে ঘেরা হওয়ায় বগা লেককে দেখলে মনে হয় প্রকৃতি যেন নিজ হাতে তৈরি করেছে এক গোপন রহস্য। বগা লেকে যেতে হয় পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে, মাঝে মাঝে হাঁটতেও হয়, যা পুরো যাত্রাটাকেই করে তোলে এক ধরনের অভিযাত্রা। অনেকে লেকের তীরে বসে নীরব চিত্তে ধ্যান করেন, কেউ গল্প করেন, কেউ শুধু তাকিয়ে থাকেন নীল জলরাশির দিকে। বগালেক শুধু একটি পর্যটন স্পট নয়, এটি প্রকৃতির সাথে গভীর মানসিক সংযোগ তৈরি করার একটি স্থির মাঠ। এখানে দাঁড়িয়ে অনেকেই অনুভব করেন যে জীবনের অনেক অস্থিরতা থেকে মুক্তি পেয়ে কয়েক মুহূর্তের জন্য হলেও প্রকৃতির সঙ্গে একত্র হওয়া যায়। এই লেকের সৌন্দর্য ঠিক এমনই, নীরব, গভীর, কিন্তু অত্যন্ত শক্তিশালী এক আবেগঘন উপস্থিতি। বান্দরবন মানে শুধু পাহাড় আর নদী নয়, সঙ্গে আছে অসংখ্য দুরন্ত ঝর্ণাধারা, যেগুলো পাহাড়ি সৌন্দর্যের প্রাণবন্ত স্পন্দন। এর মধ্যে নাফাখুম, রিজুক, চিংড়ি ঝর্ণা ইত্যাদি নাম শোনা মাত্রই মনে ভেসে ওঠে ঝলমলে জলকণা আর গর্জন ধ্বনির ছবি। নাফাখুম ঝর্ণাকে অনেকে বলেন বাংলা ছোট নায়াগ্রা। সাঙ্গু নদীর এক অংশে এই ঝর্ণা বয়ে চলছে, আর বর্ষা বা ভরা মৌসুমে এর জলরাশি এত শক্তিশালী হয় যে বিশাল শব্দ তুলে নিচে ঝাঁপিয়ে পড়ে। পাহাড়ি পথ আর নৌকা ভ্রমণ মিলিয়ে নাফাখুমে পৌঁছানোর যাত্রাটাই যেন এক আলাদা অ্যাডভেঞ্চার। ঝর্ণার সামনে দাঁড়ালে বাতাসে উড়ে আসা ঠান্ডা পানির ফোঁটা গায়ে এসে পড়ে, মনে হয় প্রকৃতির কোলের ভেতর দাঁড়িয়ে আছি।
অন্যদিকে রিজুক ঝর্ণার সৌন্দর্যও কম নয়। এটি অনেক উঁচু থেকে নেমে আসা সরু ধারা জলপ্রপাত, যা সারা বছরই কম বেশি বহমান থাকে। ঝর্ণা নিরবিচ্ছিন্ন জলধারা আর তার গর্জন শোনার মাঝে সময় কেমন যেন থমকে যায়। চিংড়ি ঝর্ণা আবার ভিন্ন স্বাদের। এখানে যেতে হয় একটু ট্রেকিং করে, পাথরের গা বেয়ে ছোট ছোট স্রোত পেরিয়ে। এই পথ চলার মধ্যে যে রোমাঞ্চ, তা অনেক পর্যটককে বারবার টেনে আনে বান্দরবনের ঝর্ণার কাছে। ঝর্ণার পানিতে পা ডুবিয়ে বসে থাকলে মনে হয় সমস্ত ক্লান্তি ধুয়ে যাচ্ছে ধীরে ধীরে। বান্দরবনের এইসব জলপ্রপাত শুধু চোখ ধাঁধানো প্রাকৃতিক সাইট নয়, এগুলো পাহাড়ি ইকোসিস্টেমেরও গুরুত্বপূর্ণ অংশ। বান্দরবনের প্রকৃতির সঙ্গে এখনও বসবাসকারী মারমা, বম, মুরং, খুমি, চাকমা, ত্রিপুরা অসংখ্য আদিবাসী জনগোষ্ঠীর জীবনের গভীর সম্পর্ক রয়েছে। তাদের সংস্কৃতি, শিল্প, স্থাপত্য, খাবার ও জীবনযাত্রার প্রতিটি অংশে এই পাহাড়ি পরিবেশের অনুপম ছাপ। তাদের ঘরবাড়ি সাধারণত বাঁশ কাঠ দিয়ে তৈরি, পাহাড়ের ডালে বসানো, যা প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে নির্মিত। এদের পোশাকে প্রকৃতির রঙের প্রভাব খুবই স্পষ্ট। লাল, সবুজ, কালো, নীল এমন উজ্জ্বল রঙের সমাহার তাদের পোশাকে ঐতিহ্যবাহী মিশে থাকে। তারা প্রকৃতিকে শুধু ব্যবহার করে না, তারা প্রকৃতিকে শ্রদ্ধা করে, পূজা করে এবং নিজেদের জীবনের অংশ হিসাবে বিবেচনা করে। উৎসব পার্বণে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা, পাহাড়ের প্রতি ভালোবাসা এবং নদীর প্রতি সম্মান প্রকাশ পায়। অতিথি আপ্যায়নে তারা অত্যন্ত আন্তরিক। পর্যটকদের তারা খুব সহজে আপন করে নেয় এবং তাদের সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ করে দেয়। পাহাড়ি জনগোষ্ঠীর ভাষা, গান, গল্প, গল্পকথা সবকিছুতেই প্রকৃতি আর মানুষ এক সূত্রে গাঁথা। তারা বিশ্বাস করে পাহাড়, বন, নদী সবকিছুর একটি আত্মা আছে এবং মানুষকে সেই আত্মাকে সম্মান করে সহাবস্থান শিখতে হয়। বান্দরবানের প্রকৃত সৌন্দর্য বোঝার জন্য এই সংস্কৃতির সঙ্গে পরিচিত হওয়া জরুরি, কারণ এখানে প্রকৃতি শুধু দৃশ্য নয়, এটি মানুষের জীবন, ইতিহাস, পরিচয় ও ভবিষ্যতের সঙ্গে গভীরভাবে জড়িত। দিনে বান্দরবন যতটা জীবন্ত, রাতে এটি ততটাই শান্ত, রহস্যময় এবং অপার্থিব। পাহাড়ের উপর দাঁড়িয়ে রাতে আকাশের দিকে তাকালে মনে হয় যেন আকাশটা হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে। শহরের আলো দূষণ থেকে দূরে হওয়ায় এখানে রাতের আকাশ গভীর, স্বচ্ছ এবং তারায় ভরা। একবার চোখ তুলে তাকালে দেখা যায় অসংখ্য নক্ষত্র ছোট বড় বিন্দুর মতো ঝিকমিক করছে।
মাঝে মাঝে দেখা যায় মিল্কি ওয়ের আলোক স্বচ্ছতা, যেন দুধের নদী আকাশের বুক চিরে বয়ে গেছে। রাতের হালকা বাতাস পাহাড়ের গা বেয়ে ধীরে ধীরে নেমে আসে, আর সেই বাতাসের মধ্যে মিশে থাকে ভেজা মাটির গন্ধ। দূরে দূরে শোনা যায় ঝিঝি পোকার ডাক, কখনো পাখির ডানার শব্দ। এই নীরবতা শহরের কোলাহল থেকে সম্পূর্ণ আলাদা এক অনুভূতি দেয়। চাঁদ উঠলে পাহাড়ের চূড়ায় চাঁদের আলো পড়ে তৈরি হয় রূপালী আভা। পাহাড়গুলো মনে হয় জেগে উঠেছে নিঃশব্দ রহস্যে। কখনো পাহাড়ের নিচে নদীর জল চাঁদের আলো চকচক করে, যেন একটি লম্বা রূপালী সাপ ছুটে যাচ্ছে অন্ধকারের ভেতর। রাতের বান্দরবন মানুষকে ভেতরে ভেতরে গভীরভাবে স্পর্শ করে। মনে হয় প্রকৃতি তখন তার সবচেয়ে অন্তর্মুখী আর ব্যক্তিগত দিকটি প্রকাশ করছে। এই রাত মানুষের মনে তৈরি করে প্রশান্তি, আত্মিক শান্তি আর চিন্তাধারার নতুন দিগন্ত। যারা প্রকৃতির গভীরতা অনুভব করতে চান তারা বলেন, বান্দরবনের রাত একটি ধ্যানের মতো।